দেখুন সাইডে কি আছে, সিংহ আছে।
হুম হুম হুম
এই সাইডে সিংহ থাকবে, তাহলে দু সাইডে যদি সিংহ থাকে তো একটা তীর্থঙ্কর হবে।
আচ্ছা, তীর্থঙ্কর।
হ্যাঁ, আর মাঝে যদি সিংহ থাকে ইনি মহাবীর, ইনি শেষ তীর্থঙ্কর হচ্ছে মহাবীর।
আচ্ছা আচ্ছা, মাঝে সিংহ আছে, উনি মহাবীর।
মহাবীর।
আমরা যাচ্ছি এই যে পাকবেড়িয়া JainTemple, পাকবিররা, হ্যাঁ আঞ্চলিক নাম। আর এখানে দেখুন, এখানে আরও কিছু জিনিস আছে দেখুন, বাটারফ্লাই পার্ক আছে। আর একটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস দেখুন, মানভূম ভাষা স্মারক। এই যে ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের শুরু কিন্তু এখানে। এই স্মারক মানে একটা মিউজিয়াম মতো করা আছে, ওখানে গেলে কিন্তু ভাষা আন্দোলন সম্পর্কে অনেক কিছু জানা যাবে। আর আমরা আসছি এদিক থেকে, এদিক থেকে আসছে Purulia থেকে যদি আসেন ওই 50-51 কিলোমিটার মতো হবে লালপুর, লালপুর হয়ে বড়গ্রাম বলে একটা জায়গা, সেখান থেকে আসতে হবে। আর এরকম আসার পর একটা সাইনবোর্ড দেওয়া আছে, এই সাইনবোর্ড থেকে কিন্তু আপনাকে ডান দিকে ঘুরতে হবে, ঠিক আছে? তো চলুন ওখানে গিয়ে জানাচ্ছি এই পাকবিররা জৈন টেম্পল এর কি মহত্ব, সেটা ওখানে গিয়ে জানাচ্ছি। চলুন যাওয়া যাক।
চলুন যেতে যেতে আপনাদের পুরুলিয়ার পাকবিড়রার ইতিহাস সম্পর্কে একটু বিস্তারিতভাবে জানিয়ে দিই। Purulia জেলার পুঞ্চা ব্লকের অন্তর্ভুক্ত ঐতিহাসিকভাবে প্রসিদ্ধ একটি স্থান হলো এই পাকবিড়রা। কল্পসূত্র অনুযায়ী খ্রিস্টপূর্ব অষ্টম শতক থেকেই পুরুলিয়ায় জৈন ধর্মের প্রভাব লক্ষণীয় এবং এই স্থানে 23তম পার্শ্বনাথ এবং 24তম মহাবীর জৈন তীর্থঙ্কের আগমন সূত্র সেখানে লিপিবদ্ধ। তবে উল্লেখিত ক্ষেত্র এবং সংলগ্ন অঞ্চলগুলিতে জৈন ধর্মের চূড়ান্ত বিকাশ ঘটে খ্রিস্টপূর্ব একাদশ শতাব্দীতে, যে সময়ে কলিঙ্গরাজ অনন্ত বর্মন তার সাম্রাজ্য পূর্বে ভাগীরথী তীর পর্যন্ত প্রসারিত করেন। রাজা অনন্ত বর্মন নিজে জৈন ধর্মের পৃষ্ঠপোষক হওয়ায় এই সময়কালে এই অংশে শুধুমাত্র জৈন ধর্মের প্রসার যে ঘটিয়েছেন তাই নয়, সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রের আদিবাসীদের মধ্যে পার্শ্বনাথ ও মহাবীর প্রধান পূজ্য দেবতায় পরিণত হন। এর পাশাপাশি পুরুলিয়ার তেলকুপি, পাড়া, বুধপুর, রঘুনাথপুর, দেউলঘাটা এবং সংলগ্ন বাঁকুড়াতেও বহু জৈন প্রভাবিত সৌধ ও মন্দির গড়ে ওঠে। তার পরবর্তীকালে শাসক শ্রেণীর ক্রমে ক্রমে ব্রাহ্মণ ধর্মের প্রতি আকৃষ্ট হওয়ার ফলে এই অঞ্চলে জৈন প্রভাব কমতে শুরু করে এবং তারই ফলশ্রুতি এই সকল প্রাচীন সৌধ মন্দির ও বিগ্রহসমূহ কালক্রমে হিন্দু দেবালয় ও পূজিত দেবতায় রূপান্তরিত হয়। এর মধ্যে শিব বিষ্ণুর প্রভাব সর্বাধিক লক্ষণীয়। 1861 খ্রিস্টাব্দে আলেকজান্ডার ক্যানিংহামের তত্ত্বাবধানে ASI স্থাপনের পরেই সকল অঞ্চলের বিস্তৃত ঐতিহাসিক নিদর্শন সংগ্রহের কাজ শুরু হয়। তবে চূড়ান্ত সাফল্য মেলে বেগলার নামক জনৈক পুরাতাত্ত্বিকবিদের হাত ধরে। এটা আনুমানিক 1872-73 সাল। তার নেতৃত্বে শুরু হওয়ার অন্বেষণ কার্যে পাকবিড়ার অঞ্চলে মোট 21টি মন্দিরের অস্তিত্ব সম্পর্কে জানা যায়, যার মধ্যে 5টি এখনও অক্ষত অবস্থায় ছিল। কালের নিয়মে এর মধ্যে 2টি আর কোনোটির অস্তিত্ব নেই। 1878 সালে বেগলার তার পুরাতাত্ত্বিক গবেষণার যে ফল প্রকাশ করেছিলেন তার থেকে এখানকার সংগৃহীত নিদর্শনগুলি সম্পর্কে বিস্তারিত তথ্য মেলে। জানা যায় মন্দিরগুলি উড়িষ্যার রেখা দেউল স্থাপত্যরীতির অনুকরণে নির্মিত। বর্তমানে 3টি দেউলের মধ্যে 2টি উত্তরমুখী ও অপরটি পূর্বমুখী। এখানকার পুরাতাত্ত্বিক নিদর্শনগুলির মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য হল 8 ফুট উচ্চতা বিশিষ্ট দিগম্বর মহাবাহুবলীর মূর্তি। চলুন আমরা গ্রামের মেঠো পথ ধরে আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাই।
পৌঁছে গেছি পাকবিররা জৈন টেম্পলে, একদম সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকে কিন্তু মন্দিরটার ভেতরে, তো আমি ভেতরে যাচ্ছি, দেখাচ্ছি, চলুন। ঢুকেই কিন্তু এরকম একটা মন্দির চোখে পড়বে, এটা লেফট সাইডে। আর এখানে এটা কিন্তু এইখানে যে সাইনবোর্ডটা দেওয়া আছে সেটা কিন্তু আছে ভৈরব স্থান বলে, এই যে ভৈরব স্থান। কিন্তু এখানে জৈনদের সমস্ত দেবদেবীর মূর্তি, তাদের কারুকার্য সমস্ত কিন্তু এখানে প্রমিনেন্ট। এই হ্যাঁ, এই ভাস্কর্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, অসাধারণ। পুরো এটা হচ্ছে কিন্তু একটা মিউজিয়াম মতো করা আছে, এটা সংগ্রহশালা যদি বলা হয়। এর মধ্যে এখানকার যতগুলো মূর্তি আছে সেই মূর্তিগুলোকে কিন্তু কালেক্ট করে রাখা আছে। আমি ভেতরে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের। আর যিনি দায়িত্বে আছেন ওনার কাছ থেকেও এখানকার গল্প কিন্তু আপনাদেরকে শোনাবো। দেখুন, পুরো দেওয়ালের মধ্যে কিন্তু এরকম মূর্তি, ভাস্কর্য, শিল্পকলা প্রদর্শন করা আছে।
আমি এরপরে ভেতরে যাব। হ্যাঁ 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 হ্যাঁ, এইখানে। হ্যাঁ, চলুন আমরা এর ভেতরে ঢুকবো। এই যে পাকবিররা, এই যে এই দেখুন এখানে লেখা আছে পরিষ্কার, পাকবিররা অতি প্রাচীন প্রত্নস্থল। দায়িত্বে আছেন দাদা, ওই দাদার সাথে একটু কথা বলবো। তো দাদা, আপনার কাছে জানতে চাইবো যে এই যে এখানে অনেকগুলো মূর্তি দেখলাম আমরা, সব জৈন ধর্মাবলম্বী যারা মানুষ তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, গুরুত্বপূর্ণ।
তো এই মূর্তিগুলো কোথায় পেয়েছেন আপনারা? মানে
দেখুন, এখানে ইতিহাস যা বলছে, Purulia জেলা পুঞ্চা ব্লকের অন্তর্গত প্রসিদ্ধ জায়গা আছে পাকবিররা।
ঠিক,
কল্পসূত্র অনুযায়ী 23তম তীর্থঙ্কর পরেশনাথ এবং 24তম মহাবীর আছে একটা পথ ছিল এটা।
আচ্ছা
এখানে পাকবিররাতে আছে আপনার, আগে ছিল ইতিহাস যেটা বলছে যে এখানে 12টার মধ্যে 21টা ছিল আর সাইডে ছিল 3টে, টোটাল এখানে 24টা মন্দির ছিল।
আচ্ছা আচ্ছা
বর্তমানে হয়তো আপাতত 3টে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি যে বড় মূর্তিটা দেখলেন না, ওটা আমাদের হয়তো এখানে মানুষ সব ভৈরব শিব বলে এটা পূজা হয়, কিন্তু তা নয়, ওটা ষষ্ঠতম তীর্থঙ্কর হচ্ছে বাহুবলী পদ্মপ্রভু, ঠিক আছে।
হুম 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 হুম, ঠিক ঠিক। আমি ঢোকার মুখে দেখলাম,
আবার এখানে ভিতরে আছে, ভিতর যা আছে এগুলো আছে, মহাবীর আছে, পরেশনাথ আছে, ঋষভনাথ আছে, তারপরে অজিতনাথ আছে, চন্দ্রপ্রভা আছে, সম্ভবনাথ আছে, আবার হয়তো সিদ্ধায়িক আছেন, আবার হয়তো দুদু এখানে হচ্ছে, যেমন হয়তো কেউ বলছে বুদ্ধ নচিত, হয়তো ত্রিশূলা সিদ্ধার্থ আছে। এটার মধ্যে এখন কোনো দেখা যাচ্ছে না, কিন্তু সুন্দর করে এটা দেওয়া আছে ইতিহাসটা পুরো। এখানের মধ্যে আপনারা দেখুন ইতিহাসটা সুন্দরভাবে আপনি বুঝবেন।
ঠিক, আমাদের একটু চিনিয়ে দেবেন যে এতগুলো নাম বললেন আপনি।
হ্যাঁ, আমি চিনে দেবো, চিনে দেবো, আরাম আরাম আরাম।
হ্যাঁ, আমরা ওনাকে রিকোয়েস্ট করলাম যে উনি আমাদেরকে এবার চিনিয়ে দেবেন যে কোনটা বিশেষত্ব কি।
এই সাইড থেকে দেখুন, তীর্থঙ্করকে চিনবে কি করে?
ঠিক,
হয়তো আমাদের সাধারণ এখানে হয়তো বা বিভিন্ন জায়গাতে আমি দেখছি, বিভিন্ন কলেজ থেকে ছাত্র থেকে আসছে, ওরা হয়তো সহজ করে বুঝতে পারছে না যে কোনটা তীর্থঙ্কর, কীভাবে বুঝবো যেটা কোনটা মহাবীর, কোনটা পরেশনাথ, এটা বা হয়তো কোনটা ঋষভনাথ বা কোনটা সম্ভবনাথ।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 একদম,
হ্যাঁ, এরকম একটা তীর্থঙ্কর, তার মধ্যে কিছু লাঞ্ছন থাকবে বা একটা চিহ্ন থাকবে, তাতে আপনি বুঝতে পারবেন। দেখুন সাইডে কী আছে, সিংহ আছে।
হুম হুম হুম,
এই সাইডে সিংহ থাকবে, তাহলে দু সাইডে যদি সিংহ থাকে তো একটা তীর্থঙ্কর হবে।
আচ্ছা, তীর্থঙ্কর,
হ্যাঁ, আর মাঝে যদি সিংহ থাকে ইনি মহাবীর, ইনি শেষ তীর্থঙ্কর হচ্ছে মহাবীর।
আচ্ছা আচ্ছা, মাঝে সিংহ আছে, উনি মহাবীর।
মহাবীর।
আচ্ছা,
দেখুন এই সাইড সিংহ আছে, এই সাইড সিংহ আছে, কিন্তু মাঝে নেই।
মাঝে নেই,
এটা হচ্ছে কি সাপ আছে।
সাপ আছে।
এটা হচ্ছে 23তম তীর্থঙ্কর হচ্ছে পার্শ্বনাথ বা ঋষভনাথ, পার্শ্বনাথ।
পার্শ্বনাথ, আচ্ছা, 23তম তীর্থঙ্কর, ঠিক।
হ্যাঁ, 23তম তীর্থঙ্কর, 23 তীর্থঙ্কর। হ্যাঁ, দেখুন দু সাইডে সিংহ আছে, এখানে একটা ষাঁড় আছে।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড়,
ইনি হচ্ছে প্রথম তীর্থঙ্কর ঋষভনাথ বা আদিনাথ।
ঋষভনাথ, বাহ।
আবার এখানে দেখুন একটা সিংহ আছে, কিন্তু দু সাইডে সিংহ থাকতে হবে, তাছাড়া তীর্থঙ্কর বোঝা যাবে না।
হুম হুম হুম, মহাবীর,
তাতে কি হয়েছে মহাবীর নেই। হ্যাঁ, পাকবের যে টেম্পলগুলো, একটা টেম্পল এই ধরনের ছিল, একটা টেম্পলের মধ্যে 24টা কিন্তু তীর্থঙ্কর থাকবে,
এই একটা টেম্পল। হ্যাঁ, আচ্ছা, একটা টেম্পলের মধ্যে 24টা তীর্থঙ্করই থাকতে হবে।
24টা কিন্তু তীর্থঙ্কর থাকবে। হ্যাঁ, তাহলে এখানে প্রচুর এখনো মূর্তি আছে মনে হচ্ছে, সম্ভবত ভিতরে হয়তো আছে, আছে।
তার মানে এখনো অনেক মূর্তি এখনো মাটির তলায় আছে, যেগুলো আবিষ্কার হয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ, ইনি যে সিদ্ধায়িকা বা শাসন দেবী।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার জন্য এখানে একটা সিংহ আছে দেখুন।
হুম হুম হুম,
যক্ষী যাকে বলে।
ঠিক।
এটা ছিল অজিতনাথ।
আচ্ছা,
এটা অজিতনাথ, এটা হয়তো মূর্তিটা হয়তো মাটির নিচে আছে, কিন্তু তার জন্যে কিছু লাঞ্ছনা আছে দেওয়া, তাতে বোঝা যাচ্ছে এটা অজিতনাথ, এটা দ্বিতীয় তীর্থঙ্কর।
কিন্তু তার পা শুধু পাওয়া গেছে।
দেখুন দু সাইড সিংহ আছে, এখানের মধ্যে হাতি আছে দেখুন।
দ্বিতীয়, হুম, আচ্ছা,
আবার ঋষভনাথ, এই যে ষাঁড় আছে, দু সাইডে সিংহ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার এটার মধ্যে যে ঋষভনাথের যে এটা যদি না পাওয়া যায় তখন এই জোটা থাকবে, এই যে দেখুন জোটা থাকবে, তাহলে কিন্তু আদিনাথকে বোঝা যাবে।
হুম হুম
হ্যাঁ, এটা আদিনাথ।
হুম
দেখুন দু সাইড এই সাইড সিংহ আছে, দু সাইড সিংহ আছে। এখানে কি একটা হরিণ আছে, হরিণ আছে।
হুম, হরিণ আছে এবার, ঠিক, এটা আলাদা।
এটা সিক্স মানে 16তম তীর্থঙ্কর শান্তিনাথ।
16তম তীর্থঙ্কর, বাহ, তুমি জানতে।
হ্যাঁ, 16 তীর্থঙ্কর। এটা ইটের মন্দির ছিল, ইটের টেম্পল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ, চার সাইডে মূর্তি আছে। দেখুন এই সাইডে আছে কি আছে, চন্দ্রপ্রভা, অষ্টমতম তীর্থঙ্কর।
হুম হুম,
দেখুন চাঁদ আছে। হ্যাঁ, আবার এসে ঋষভনাথ, এটা হচ্ছে বজ্রনাথ, এই সাইডে
ঠিক। আচ্ছা, বজ্রনাথ, হ্যাঁ, এখানে কিন্তু সিংহ নেই দুদিকে,
বজ্রনাথ। হ্যাঁ, আবার সিংহ নেই, কিন্তু এই যে ষাঁড় আছে, ষাঁড় আছে, আর কি জোটা আছে, তার জন্য বুঝেছি এটা ঋষভনাথ বা আদিনাথে আছে।
নিচে ষাঁড় আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক।
হ্যাঁ, এটার মধ্যে এখন দুদল মানে হচ্ছে যে হয়তো বুদ্ধ বটে কি, তার মধ্যে বুঝেছি ত্রিশূলা সিদ্ধার্থ।
হুম,
গবেষকরা অনেকেই তো এটা নিয়ে বই করছে, কিন্তু হয়তো সম্ভবত যে কে বটে এখনো আমি সঠিক সহি হই
হ্যাঁ, আচ্ছা, শিব পার্বতীও তো মনে হচ্ছে।
না, না পার্বতী হবে না, এটা ঈদের মধ্যে পার্বতী হয়তো সম্ভবত নয়, হয়তো বুদ্ধ হতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, বুদ্ধ নচেত হয়তো ত্রিশূলা সিদ্ধার্থ হবে, এটার মধ্যে কোনো বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
আবার মহাবীর আছে এখানে।
মহাবীর উপরে আছে না?
হ্যাঁ, এই জন্য কোনো এটা আমি সঠিক বলতে পারছি না।
আচ্ছা, এগুলো তো হ্যাঁ দু সাইড, হ্যাঁ এটা আলাদা, দু সাইডে সিংহ মাঝে চাঁদ।
দেখুন দু সাইডে সিংহ আছে, এখানে চাঁদ আছে, চাঁদ আছে।
তাহলে
হ্যাঁ, এটা হচ্ছে চন্দ্রপ্রভা, অষ্টমতম তীর্থঙ্কর।
অষ্টম তীর্থঙ্কর চন্দ্রপ্রভা।
হ্যাঁ, হুম।
আচ্ছা,
আবার সোমনাথ, এই ষাঁড় আছে।
ঋষভনাথ, হ্যাঁ মানে এখানে অনেক ঋষভনাথের অনেক মূর্তি দেখা যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটাও একই জিনিস।
এটা একই ছিল যেমন। হুম, আবার এটা মহাবীর।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দু সাইড সিংহ আছে, এখানে সিংহ আছে।
ঠিক ঠিক।
হ্যাঁ, এটা দেখুন দু সাইড সিংহ আছে, এখানের মধ্যে সাপ আছে।
এইটা কি? এটা
এটা আছে মানে এটা একটা
এটা তো সাপ, নাগ দেবী মনে হচ্ছে।
সাপ নাগানাগিনী হবে কি, ওটার মধ্যে একটা কোনো ধর্মের ইয়ে আছে আর কি, ওটার মধ্যে সঠিক সহি বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, আর ঋষভনাথ, এই ষাঁড় আছে, দু সাইড সিংহ আছে, 24টা কিন্তু তীর্থঙ্কর আছে ঋষভনাথ।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার ঋষভনাথ।
আচ্ছা, ঋষভনাথ, হ্যাঁ ওই ষাঁড় আছে নিচে।
হুম, ষাঁড় আছে,
হুম, এইটা তো, এটাও তাই।
এটা তাই। হুম, এটা শান্তিনাথ ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন এই যে হরিণ আছে, দোসর সিংহ আছে। আবার ঋষভনাথ। হুম, ষাঁড় আছে।
হুম হুম
এটা কোনো তীর্থঙ্কর নয়, সম্ভবত তীর্থঙ্কর নয়, তার জন্য কেন বলতে পারছি না।
হুম,
আবার ঋষভনাথ, এই ষাঁড় আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই সম্ভবনাথ, এটা হচ্ছে তৃতীয় তীর্থঙ্কর। দেখুন দু সাইড সিংহ আছে, এখানে আছে ঘোড়া আছে, তৃতীয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তৃতীয় তীর্থঙ্কর।
হ্যাঁ, সম্ভবনাথ।
আচ্ছা, ঠিক
হ্যাঁ, আবার ঋষভনাথ, এই ষাঁড় আছে।
ঠিক,
আবার ঋষভনাথ, ষাঁড় আছে,
হ্যাঁ হ্যাঁ। তার মানে অনেক মূর্তি এখানে কিন্তু এইভাবে ভগ্ন দশায় পাওয়া গেছে, তার মানে আরও কোথাও থাকতে পারে, অনেক অনেক মূর্তি আছে।
ভগ্নাংশে আছে। হ্যাঁ, আরও অনেক আছে, সম্ভবত আছে।
ঠিক।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটার মধ্যে দেখুন, এটার মধ্যে কি বলা যাচ্ছে যে আমাদের Purulia ধর বিহার ছিল, ছোটনাগপুর অঞ্চল, মানভূম ডিস্ট্রিক্টে এরকম তীর্থঙ্করকে এগুলো প্রচার করেছিলেন মহাবীর এবং পরশুনাথের, এগুলো সব প্রচার করেছিল, তাই জন্য প্রচারক।
আর এইটাতে দেখুন, এইটাতে অনেকগুলো মূর্তি একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও এটা প্রচার ফলক এটা।
হ্যাঁ, মহাবীর এবং পরশুনাথের এরা প্রচার করে বলেছিল,
আচ্ছা আচ্ছা
এই ইতিহাসটা এখানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি বোর্ডে তো দেখলেন তো, এটা হচ্ছে।
হ্যাঁ। তো আমরা আমরা দেখলাম দাদা আমাদেরকে সুন্দর করে প্রতিটা মূর্তির কোনটা কিসের মূর্তি এবং তাদের বিশেষত্ব এসবগুলো বললেন।
হুম হুম,
তো এই মূর্তিগুলো দাদা কোথা থেকে আনা হয়েছে?
এখানের মধ্যে, এখানে সমস্ত এসবগুলো এখানে পেয়ে পাওয়া।
এখানেই পেয়েছেন সবাই? এবং সব মানে এই জায়গাটাতে কিন্তু পাওয়া গেছে। তাহলে এটাকে যে ভৈরব মন্দির যারা বলছেন, ভৈরব মন্দির বলতেই পারেন, ভৈরব পুজো হচ্ছে, কিন্তু এটা যে JainTemple সেটা নিয়ে কিন্তু কোনো দ্বিমত থাকার কথা নয়, এটা পরিষ্কার।
হ্যাঁ, হ্যাঁ, বিভিন্ন রকম বলতে পারে। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার।
দাদাও বলছেন, এখানকার আঞ্চলিক যারা তারাও দাবি করেন যে এটা JainTemple, কারণ এখানে যতগুলো তীর্থঙ্কর তাদের মূর্তি কিন্তু আমরা এখানে দেখতে পেলাম।
হুম,
ঠিক আছে, এই জায়গাটা আমরা ঘুরে দেখি, এর ইতিহাস আরও বিস্তারিতভাবে জানাবো। আর আমার সঙ্গে জয়ন্ত আছে, জয়ন্ত আমাদেরকে শোনাবে জায়গাটা JainTemple, অথচ জৈনদের কিন্তু বাসস্থান খুব কম দেখলাম আমি, এর কারণ কি ওটা কিন্তু ও বলবে। আর এই জায়গাটা ভাষা আন্দোলন কতটা গুরুত্বপূর্ণ ভাষা আন্দোলনে সেটা কিন্তু ও বলবে। এগুলো আমরা বাইরে গিয়ে আলোচনা করছি। দাদাকে আমরা একটা thanks জানাই, ধন্যবাদ দাদা, অনেক কিছু ইনফরমেশন আপনার কাছ থেকে পেলাম, আমার দর্শকরা অনেক কিছু আপনার কাছ থেকে জানতে পারলো, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা সংগ্রহশালা থেকে বেরিয়ে এসেছি, অনেক মূর্তি দেখলাম। তো এই যে পাকবিররার যে গল্প, এই গল্পটা কিন্তু আমি আপনাদের শোনাবো জয়ন্তর মুখ থেকে। আমার সফর সঙ্গী আজকে জয়ন্ত, ও কিন্তু নিজে একজন জৈন সম্প্রদায়ের মানুষ। জয়ন্ত, তুমি এই পাকবিড়ার গল্পটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলো। যে ঢোকার সময় একটা সাইনবোর্ড দেখলাম ভৈরব মন্দির, অথচ সমস্ত মূর্তি আমি দেখতে পাচ্ছি যে জৈন তীর্থঙ্করদের, মানে একদম 1 থেকে 23তম তীর্থঙ্কর সবার মূর্তি আমরা দেখতে পাচ্ছি। তো তুমি যদি এই গল্পটা বলো যে এখানে এখন কিন্তু দেখছি আশেপাশে জৈন সম্প্রদায়ের মানুষজনও খুব কম নেই, তুমি নিজে একজন জৈন সম্প্রদায়ের মানুষ, অথচ আছো তোমরা কাশীপুরে, এটা এই পুরো গল্পটা তুমি একটু বলো।
নেই নেই। প্রথমেই বলি, আমি নিজে একজন জৈন শ্রাবক সম্প্রদায়ের মানুষ। ওটা থেকে সরাক শব্দটা এসে, যেটুকু আমি ইতিহাস পড়ে জেনেছি। তো আমরা সরাকরা মেনলি বসবাস করি বর্তমানে রঘুনাথপুর সাব ডিভিশন, কাশীপুর থানা, রঘুনাথপুর থানা, পাড়া থানা আর পুরুলিয়ার কিছু অংশে সাঁওতালডি তার আশপাশে, ঠিক আছে। তো এই এরিয়াতে আমরা বসবাস করি। আমি আমার দাদুর কাছ থেকে বা বয়স্ক লোকেদের কাছ থেকে ছোটোবেলায় শুনেছিলাম, যদিও দাদু আজ বেঁচে নেই, তো শুনেছিলাম যে উনি বলেছিলেন Manbazar এ আমরা থাকতাম এক সময়, Manbazar রাজার অধীনে আমরা বসবাস করতাম, Manbazar এর রাজার অধীনে।
আচ্ছা আচ্ছা, Manbazar, Manbazar রাজা। হুম হুম,
তো কোনো একটা দ্বন্দ্বের কারণে উনি যেটা বলেছিলেন, Manbazar রাজার সাথে কোনো মনোমালিন্যের কারণে এখান থেকে আমাদের কমিউনিটি কাশীপুর এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে চলে যায়, কাশীপুর রাজার অধীনে চলে যায়। তো পরবর্তীকালে এটাও জেনেছি যে শুধু ওইটা নয়, আরও কিছু আর্থসামাজিক কারণ ছিল এখান থেকে চলে যাওয়া। তো আমার যেটা মনে হয়েছে যে এখানে আমরা যে জৈন তার একটা প্রমাণ তো লাগবেই, মানে এটা আমি রিলেট করতে পেরেছি এইভাবেই যে একমাত্র আমরাই সেই কমিউনিটি পুরুলিয়াতে যাদের গোত্র হয় 24টা তীর্থঙ্করের নামে।
হুম
যেমন আমার নিজের গোত্র হচ্ছে ঋষভদেব বা আদিদেব, প্রথম তীর্থঙ্করের গোত্র।
হুম
তা আমাদের প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা গোষ্ঠী বা যাই বলি, তাদের প্রত্যেকের নামের মানে গোত্র হচ্ছে অন্যান্যদের মতো নয়, মানে ব্রাহ্মণ বা অন্যান্য কমিউনিটির, পুরুলিয়ার অন্যান্য কমিউনিটির মতো নয়। আমাদের গোত্র হচ্ছে আদিদেব, ধর্মদেব, এই ধরনের গোত্র আমাদের, অনন্তদেব।
হুম হুম
তো এই যে এখানে এসে নিমাইদার কাছে চিনলাম, আমি নিজেও সত্যিই জানতাম না নিমাইদা এখানে পাকবিড় রাজ্যের সংগ্রহশালা আছে। এখানে উনি বললেন, বিভিন্ন তীর্থঙ্করকে চেনালেন, বিশেষ বিশেষ বৈশিষ্ট্য, তাদের মূর্তির বৈশিষ্ট্যগুলো দেখিয়ে আমাদেরকে চেনালেন।
হুম হুম হুম
এটা তখন আমি ওনাকে বলছিলাম যে এই আদিদেবের বংশধর হচ্ছে আমরা, ঠিক আছে, যার মূর্তির নিচে ষাঁড় আছে, ষাঁড়ের প্রতিকৃতি আছে আর কি।
হুম হুম ঠিক।
তো এটাও তো সত্য যে এখান থেকে আমরা চলে গেছি এক সময় কাশীপুর, রঘুনাথপুর এই এরিয়াতে। আবার এটা আমি এখানকার একজন ভদ্রলোক ছিলেন, নাম ছিল সম্ভবত হেলানাথ রয়, উনি সম্ভবত এখন পুরুলিয়াতে থাকেন, Purulia শহরে থাকেন।
হুম
তো ওনার কাছ থেকে শুনেছিলাম যে এই গ্রামে কোনো একটা পুকুর আছে যার নাম হচ্ছে সরাগ বাঁধ। অথচ আশ্চর্যের বিষয় এই পুরো এরিয়াতে কোনো সরাগ নেই।
হুম হুম
এর দ্বারা প্রমাণ হয় যে আমরা একসময় এখানেই থাকতাম। এই মূর্তিগুলো এক জৈনদের বা সরাগদেরই তৈরি, যাই হোক জৈনদেরই বলছি, সরাগ হয়তো তার কোনো একটা অংশ, ঠিক আছে, জৈনদের তৈরি।
হুম হুম।
এগুলো বহু প্রাচীন, যেটুকু আমি জেনেছি যে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে এগুলো তৈরি। হ্যাঁ, পাল সেন যুগে জৈন ধর্মের বিকাশ এখানে বেশি হয়, হ্যাঁ, আরও দ্রুত হয়। তো যাকে এখানকার গাইডের কাছ থেকে আমরা একই কথাই শিখলাম। আমার একটা আলাদা আবেগের বিষয় আছে, কারণ এই মূর্তিগুলো, এই দেউলগুলো, এই মূর্তি সব আমার পূর্বপুরুষের বানানো বলেই আমার মনে হয়। মানে তথ্য প্রমাণ বা স্থানীয় গাইডের, স্থানীয় লোকেদের কথা থেকে আমরা যেটুকু বুঝেছি। এছাড়া জৈন কল্পসূত্র, আপনার বিভিন্ন ইতিহাসবিদের বইয়ে এই কথাগুলো আছে যে এই অঞ্চলে সরাকদের বসবাস এবং এই মূর্তির ইতিহাস বিশদভাবে আছে। শুধু তাই না, এখানে বাংলা যে মানভূমের ভাষা আন্দোলন বা 1956-তে যে মানে এই পুঞ্চা, Manbazar, পাকবিড়রা এগুলো মানে রাজনৈতিকভাবে ভীষণভাবে তাৎপর্যপূর্ণ এরিয়া। কারণ একসময় Manbazar মানভূমের সদর শহর ছিল, ঠিক আছে। Manbazar এখন Purulia শহরে যেটা সদর, সেটা একসময় মানবাজারে ছিল। তো এখানকার মানুষ রাজনৈতিকভাবে সচেতন ছিলেন, এখানকার মানুষ নিজের ভাষা সম্পর্কে সচেতন ছিলেন, মানে অত্যন্ত আর্থসামাজিকভাবেও সমৃদ্ধ ছিলেন এখানকার মানুষজন, ঠিক আছে। এই এলাকাটা বিশাল উন্নত ছিল। এখন হয়তো বিভিন্ন কারণে একটু মানে পিছিয়ে পড়া ইয়েটা।
না, এই যে আর জয়ন্ত, আর একটা কোশ্চেন আছে যে আমরা সংগ্রহশালায় দেখলাম অধিকাংশ মূর্তি হচ্ছে ভাঙা, উনি বললেন যে খনন কার্য করার সময় হয়তো ভেঙে থাকতে পারে, আর কোনো কারণ হতে পারে।
হ্যাঁ
তুমি একটা কথা বলছিলে যে বর্গী আক্রমণ বা এরকম কোনো,
এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমও শুনেছি, বর্গী আক্রমণের সময়ও ভেঙে থাকতে পারে, সুলতানি আমলেও ভেঙে থাকতে পারে, কিংবা অন্যান্য মানে যারা আধিপত্যকারী শ্রেণী আছে আমাদের Purulia তে, হ্যাঁ, অন্যান্য কমিউনিটি যারা নিজেদের ধর্মের বিরোধী হওয়ার জন্য এটাকে এগুলো ভাঙচুর করে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য কমিউনিটি যারা এটাকে দখল করতে চায়।
হ্যাঁ,
ঠিক ঠিক। তো আমরা কিন্তু জয়ন্ত কাছ থেকে অনেক কিছু জানলাম, আর আমি বক্তব্যে বারে বারে তুলে ধরার চেষ্টা করছি, এস্টাবলিশ করার চেষ্টা করছি এটা জৈন মন্দির, অন্য ধর্মাবলম্বী বা অন্য কমিউনিটির এটার ভাবাবেগে আঘাত লাগার কোনো কারণ নেই কোনো।
না না, এটা তেমন কিছু নয়।
হ্যাঁ
আরেকটা বিষয় যেটা আছে, এখানে ঢোকার মুখে, এটা আমি 5-7 বছর আগে এসে ওটাই দেখেছিলাম যে সরকারের তরফ থেকে এখানে বোর্ড লাগিয়ে দেওয়া আছে যে ভৈরব স্থান বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাকে সেটা ব্যাপার নয়, ওটা হতেই থাকে।
ভৈরব স্থান, ভৈরব বাবা ভৈরবের পুজো হচ্ছে হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, যদি সেইভাবেই হয়, তারাই সংরক্ষণ করেছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যারা ভৈরব রূপে পূজা করছেন তারা তো আসলে এটাকে সংরক্ষণই করছেন।
সংরক্ষণ করছেন ওনারা।
হ্যাঁ, ঠিক।
কিন্তু বাবা ভৈরবের মন্দির এখানে আছে পাশে, আমি দেখাবো, কিন্তু তার আগে এটা মনেই হয় যে এই যে দেউলগুলো দেখে, এখানে মূর্তি দেখে, তীর্থঙ্করের মূর্তি দেখে যে এটা রীতিমতো একটা জৈনদের তীর্থস্থান। তো কোনোভাবেই আমাদের বক্তব্যে মানে বিরোধিতার যেন ইয়ে না হয়, কারণ আমরা এর সত্য উদ্ঘাটন করার চেষ্টা করছি যে বা এই মূর্তিগুলো কোথা থেকে এলো, বা মূর্তিগুলো ভাঙা, আরও এরকম মূর্তি আছে কিনা, খনন কার্য করে পাওয়া যেতে পারে কিনা, বাস এরকমই একটা আলোচনা আমরা করছি। ওনার সাথেও কথা বলে ওনারও বক্তব্য একই বক্তব্য যে এটা 100% জৈনদের তীর্থক্ষেত্র। কিন্তু সাইনবোর্ডে দেখলাম বাবা ভৈরব মন্দির, ঠিক আছে, সেটা নিয়ে আমরা কথা বলবো পরে। চলুন পুরো এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখাই, চলুন।
ওই মানে চন্দ্রপ্রভা আছে,
চন্দ্রপ্রভা, চন্দ্রপ্রভা মন্দির।
নিচে দেখবেন চাঁদ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে চাঁদ আছে, এই যে চাঁদ, তাই ইনি আর চন্দ্রপ্রভা তীর্থঙ্কর। এবং জৈনদের যে দেউল, আপনি বান্দা দেউল যান বা যে কোনো দেউলে যান, সব দেউলের স্ট্রাকচার কিন্তু সেম।
এবং যে যা দেয় আমি বলবো তোরা
এখানে নিয়মিত পুজো পাঠ হয়।
কলেজের কাছে
পাকবিররা জৈন মন্দিরের ভেতরে এরকম দুটো গাছ আছে, খুব সুন্দর এবং খুব ইউনিক। এইটা হচ্ছে শিমুল গাছ, শিমুল গাছ। আর এ পাশে আছে বট গাছ। বট গাছের ঝুড়ি নেমে আবার নতুন করে গাছ তৈরি হয়ে গেছে। অনেক পুরনো গাছ, অনেক পুরনো গাছ। এই যে আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। এটা বাবা ভৈরব মন্দির সামনে, এগুলো তীর্থঙ্করদের দেউল। এই পাশটাতে গাছ, সুন্দর গাছ আছে। আর এই দেখুন অনেক পুরনো একটা বট গাছ। পাকবিড়রা মন্দিরে এরকম ভৈরব বাবার পুজো হচ্ছে। অ্যাকচুয়ালি মূর্তিটা হচ্ছে পদ্মপ্রভ তীর্থঙ্কর পদ্মপ্রভ, জৈন তীর্থঙ্কর পদ্মপ্রভের মূর্তি, কিন্তু উনি এখানে বাবা ভৈরব বলে পূজিত হচ্ছেন। এটা কেন কি এই বিতর্কে আমি যাচ্ছি না। জয় বাবা ভৈরবনাথের জয়। এই বইয়ে দেওয়া সমস্ত তথ্য আমি পুঞ্চার প্রত্নস্থল বলে একটি বই থেকে নিয়েছি, যেটা গণেশ মাহাতোর লেখা। তথ্যে যদি কিছু সংযোজন থাকে বা বিয়োজন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করুন, আপনাদের মতামত সাদরে গ্রহণ করব। নিমাইবাবুর সাথে যোগাযোগ করুন, উনি আপনাদের বিস্তারিত জানিয়ে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।